হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা dentsu অ্যাকাউন্ট থেকে আর্নিং করতে চান কিছু টাকা ইনভেস্ট করে, হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে রেফারেন্স করে আইডি খুলে দেব ইনশাল্লাহ। তো গত চার দিনে আমার কত রিয়াল ইনকাম হয়েছে আমি এটাই দেখাবো। আমি চলে গেলাম আমার মাই ওয়ালেটে চলে গেলাম। দেখেন গত চার দিনে আমার তিনশো বিশ রিয়াল ইনকাম হয়েছে। আমি প্রতিদিন আশি রিয়াল করে আর্নিং করছি। গত চার দিনে তিনশো বিশ রিয়াল আমার ইনকাম হয়েছে। তো আপনারা যারা কিছু টাকা ইনভেস্ট করে আর্নিং করতে চান তাহলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। দেখেন এখানে পি ওয়ান আপনি একশো আশি রিয়াল যদি ইনভেস্ট করেন প্রতি মাসে আপনি একশো আশি রিয়াল আর্নিং করতে পারবেন। যদি পি টু পি টুতে হচ্ছে গিয়ে তিনশো ষাট রিয়াল, তিনশো ষাট রিয়াল যদি আপনি ইনভেস্ট করেন প্রতি মাসে আপনি তিনশো ষাট রিয়াল আর্নিং করতে পারবেন। আপনি যদি পি থ্রি নয়শো ষাট রিয়াল ইনভেস্ট করলে নয়শো ষাট রিয়াল আপনি প্রতি মাসে ইনকাম করতে পারবেন। তারপর হচ্ছে পি ফোর, যেমন আমি হচ্ছে গিয়ে পি ফোরে আছি বর্তমানে। পি ফোরে যদি আপনি তেইশশো বিশ রিয়াল ইনভেস্ট করেন তাহলে প্রতি মাসে আপনার ইনকাম হবে তেইশশো বিশ রিয়াল। আপনি যদি পি ফাইভ পাঁচ হাজার দুইশো বিশ রিয়াল ইনভেস্ট করেন তাহলে আপনার পাঁচ হাজার দুইশো বিশ রিয়াল প্রতি মাসে ইনকাম হবে। তো এরকমই আপনি যত রিয়াল ইনভেস্ট করবেন মান্থলি আপনার অত রিয়াল ইনকাম হবে। তো আপনারা যারা কিছু টাকা ইনভেস্ট করে আপনার কাজের পাশাপাশি ছোটোখাটো আপনার হাত খরচের টাকা ইনকাম করতে চান আপনার মোবাইলটি দিয়ে, অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।